3।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Future Education Station পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় 10 অর্থাৎ দূরত্ব ও উচ্চতা নিয়ে আলোচনা করব। তো আমরা এর আগের ভিডিওগুলোতে এই অধ্যায়ের কিছু বেসিক জিনিস এবং কয়েকটি উদাহরণ করেছিলাম। তো আজ আমরা উদাহরণ নাম্বার 4 করব। তো উদাহরণ নাম্বার 4-এর প্রশ্নটি প্রথমে দেখে নিই। দেখো, এখানে উদাহরণ 4-এ বলা হয়েছে, ঝড়ে একটি গাছ হেলে পড়ল। গাছের গোড়া থেকে 7 মিটার উচ্চতায় একটি খুঁটি ঠেস দিয়ে গাছটিকে সোজা করা হলো। মাটিতে খুঁটিটি স্পর্শ বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি। খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা চিত্র আঁকি, আনুমানিক একটি চিত্র আঁকি। বলা হয়েছে একটি গাছ, তো আমরা প্রথমে একটি গাছ নিয়ে নিই, গাছ নিয়ে নিলাম। এবার বলা হয়েছে যে 7 মিটার উচ্চতায় এটি ভেঙে যাওয়ায় বা হেলে পড়ায় 7 মিটার উচ্চতায় একটি খুঁটি ঠেস দেওয়া হলো। অর্থাৎ 7 মিটার উচ্চতা হচ্ছে, আমরা ধরে নিলাম এ পর্যন্ত হচ্ছে 7 মিটার, তাহলে এইটুকু হচ্ছে 7 মিটার। তো আমাদের বলা হয়েছে যে, এরপর বলা হয়েছে মাটিতে খুঁটিটি স্পর্শ বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি হলে খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে আগে খুঁটিটি আগে নিই। এই হচ্ছে খুঁটি, এটা আর এই অংশটা হচ্ছে খুঁটি। তাহলে আমরা চিহ্নিত করলে A B C D, তাহলে এই বিসি যেটা, এটা হচ্ছে খুঁটি। তো আমাদের বলা হয়েছে মাটিতে খুঁটির স্পর্শ বিন্দুর অবনতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আমরা অবনতি কোণ বোঝানোর জন্য এমন একটা দাগ কেটে নিলাম। এই যে কোণটা হবে, এই যে কোণ, এইটা হচ্ছে অবনতি কোণ। তাহলে এটা বলা হয়েছে 30 ডিগ্রি, অবনতি কোণ 30 ডিগ্রি। তো তোমরা খেয়াল করো, এই কোণটা হয় 90 ডিগ্রি, এই যে পুরো যে কোণটা, এই কোণটা কিন্তু 90 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কোণ ABE 90 degree আর ABE এটা যদি আমরা ভেঙে লিখি তাহলে হয় কোণ EBC plus কোণ ABC সমান সমান 90 ডিগ্রি। তো আমি তোমাদের বোঝানোর জন্য এটা করছি। তাহলে আমাদের এই EBC এর মান জানা আছে, এটা হচ্ছে 30 ডিগ্রি। তো এই পাশে প্লাস আছে 30 degree, 30 degree plus ABC। তো তোমরা দেখো এটা এখানে প্লাস আছে, এ পাশে গেলে মাইনাস হবে। তাহলে অতএব কোণ ABC সমান সমান 90 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি সমান সমান 60 ডিগ্রি। তাহলে আমাদের এই যে কোণটা, এই কোণটার মান হচ্ছে 60 ডিগ্রি। তো আমরা জানি এই যে সমকোণ ব্যতীত অপর দুই কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটাও অবশ্যই 30 ডিগ্রি হবে। অতএব কোণ এ, কোণ SCB সমান সমান 30 ডিগ্রি। এখন আমরা ধরে নিই যে খুঁটির দৈর্ঘ্য বিসি সমান সমান, এটা আমরা এক্স ধরে নিলাম, এক্স। এরপরে হচ্ছে এবি সমান সমান 7 মিটার। এটা হচ্ছে যে খুঁটিটি ঠেস দেওয়া অংশের দূরত্ব। তো এখন আমরা এই ত্রিভুজ থেকে লিখতে পারি, ত্রিভুজ ABC হতে। তো ত্রিভুজ ABC হতে আমরা কি পাই, তোমরা লক্ষ্য করো আমাদের বের করতে হবে কিন্তু এই যে বিসি, অর্থাৎ এই খুঁটিটির দৈর্ঘ্য বা বিসি বের করতে হবে, আর আমাদের দেওয়া আছে এবি। তাহলে আমাদের এখানে সম্পর্ক আছে কিন্তু লম্ব এবং অতিভুজের। তো লম্ব এবং অতিভুজ নিয়ে কি সম্পর্ক হয়, সেটা হচ্ছে সাইন। তাহলে আমরা যদি লিখি ত্রিভুজ এবিসি হতে সাইন কোণ ACB সমান সমান সাইন সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো লম্ব হচ্ছে AB আর অতিভুজ হচ্ছে BC। Sign 30 degree, এখানে AB এর মান হচ্ছে 7 আর BC কে আমরা x ধরে নিয়েছি, BC কে আমরা x ধরে নিয়েছি। সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ বা 1/2। এটাকে আমরা যদি আর গুণ করি তাহলে হবে 7 আর 2 গুণ হবে এবং x ওয়ানের সাথে গুণ হবে, তাহলে হবে এইভাবে হবে যে হাফ ইন এপাশে হচ্ছে 7/x। তো দেখো যদি আমরা আর গুণ করি তাহলে এক্স ওয়ানের সাথে গুণ হলে এক্স থাকে আর 7 আর 2 গুণ করলে 14 হয়। সুতরাং আমাদের খুঁটিটির দৈর্ঘ্য হচ্ছে 14 মিটার। এক্স এর মান আমরা যদি পেয়ে গেছি তাহলে অতএব খুঁটিটির দৈর্ঘ্য সমান সমান 14 মিটার, 14 মিটার। তো আমাদের উদাহরণ 4-এর প্রশ্নটি ছিল যে খুঁটিটির দৈর্ঘ্য বের করো, তোমরা খুঁটিটির দৈর্ঘ্য বের করেছি। তো আশা করি সকলে এই অঙ্কটি বুঝতে পেরেছো। তো এরপর আমরা উদাহরণ 5 নম্বর অঙ্কটি করব। তো আমরা উদাহরণ 5-এর প্রশ্নটি দেখে নিই। তো আমাদের উদাহরণ 5-এ বলা হয়েছে ভূতলস্থ কোনো স্থানে একটি দালানের ছাদের একটি বিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি। ভূতলস্থ কোনো স্থানে একটি দালানের ছাদের একটি বিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি। আবার বলা হয়েছে ওই স্থান থেকে 42 মিটার পিছিয়ে গেলে দালানের ওই বিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি। দালানের উচ্চতা নির্ণয় করো। তো আমাদের এমন বলা হয়েছে উদাহরণ 5-এ আমাদের যেটা বলা হয়েছে প্রথমে যে এমন একটি দালান আছে, একটি দালান মনে করো এই হচ্ছে দালানের উচ্চতা, এতটুকু উঁচু। তো প্রথমে বলা হয়েছে ভূতলস্থ কোনো বিন্দুতে এর উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। তো আমরা জানি 60 ডিগ্রি যখন হবে তখন ভূমি অবশ্যই ছোট হবে। তো আমরা নিলাম এ পর্যন্ত ভূমি এই।
তো এটা হচ্ছে 60 ডিগ্রি। এরপরে আমাদের বলা হয়েছে যে এই বিন্দু থেকে 42 মিটার যদি পিছিয়ে যাওয়া হয় তাহলে এই দেয়াল আর দেয়ালের বিন্দু শীর্ষের বিন্দুর উন্নতিকোণ হবে 45 ডিগ্রি। তাহলে আমাদের বলা হয়েছে পিছিয়ে যাওয়া, অর্থাৎ দেয়াল থেকে পিছিয়ে যাব আমরা, অর্থাৎ এইদিকে এগোবো। তাহলে দেয়াল থেকে যদি 42 মিটার দূরে আমরা আসি তাহলে এই যে এমন, এবং এই যে অংশটা এটাই হচ্ছে 42 মিটার। তো আমরা যদি এখন চিহ্নিত করি এ বি সি। এখন বলা হয়েছে এই যে দালান আছে, এই দালানের উচ্চতা নির্ণয় করতে হবে। তো এটাকে আমরা ডি ধরে নিই। এই উচ্চতাকে যদি আমরা এইচ ধরি তাহলে আমরা ধরি, এখন লিখব ধরি দালানের উচ্চতা, দালানের উচ্চতা এ বি সমান সমান এইচ ধরেছি আমরা এইচ। এরপর হচ্ছে শীর্ষের উন্নতি, শীর্ষের উন্নতি, শীর্ষের উন্নতি কোণ এ ডি বি সমান সমান 60 ডিগ্রি এবং এই ডি স্থান থেকে সি পর্যন্ত দূরত্ব, ডি স্থান থেকে সি পর্যন্ত দূরত্ব সিডি সমান সমান এটা হচ্ছে 42 মিটার। এই ডি স্থান থেকে সি স্থান পর্যন্ত দূরত্ব হচ্ছে সিডি সমান 42 মিটার। তো এরপরে হচ্ছে পিছিয়ে গেলে ডি স্থান থেকে ডি স্থান থেকে 42 মিটার পিছালে শীর্ষের উন্নতি হবে, উন্নতি তখন কোণ হবে ACBA, ACB সমান সমান 45 ডিগ্রি, 45 ডিগ্রি। এবং আমরা এটাকে আমরা এক্স ধরে নিতে পারি। তো আমরা প্রথমে এই যে এডি অংশ এটাকে আগে এক্স ধরে নিই। তাহলে আমরা ধরছি যে এডি সমান এক্স, এটা হচ্ছে এক্স। এখন আমরা এই যে বি এসি যে অংশটা, এসি এই এসি অংশটা যদি আমরা হিসাব করি, এসি সমান সমান আমরা কি লিখতে পারি? এই এসি সমান সমান আমরা লিখতে পারি এডি প্লাস সিডি। তো দেখো এডি মানে আমরা এক্স ধরেছি, এডি মানে এক্স, এডি মানে এক্স ধরেছি, তার মানে এখানে এক্স, আর এই সিডি মানে হচ্ছে 42, সিডি মানে 42। তাহলে আমরা এসি মানে হচ্ছে, আমাদের এসি মানে হচ্ছে এক্স প্লাস 42। তো এখন দেখো আমরা এই যে ত্রিভুজ এডিবি বা এবিডি যেটাই বলি না কেন, এই ত্রিভুজ থেকে আমরা কি পাচ্ছি? ত্রিভুজ এবিডি হতে এই যে আমরা এটাকে এইচ ধরেছি এবং এক্স ধরেছি, সুতরাং আমরা প্রথমে এই দুটির একটি সম্পর্ক তৈরি করে নেব। আমাদের এখানে এক্স এর মান লাগবে, আমরা এক্স এর মান নির্ণয় করব। তো আমরা জানি এখানে দেখো এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি, তাহলে এবং উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এখানে ভূমি আর লম্ব এবং ভূমির মধ্যে সম্পর্ক আসবে tan 60 degree সমান সমান আমরা এখানে লম্ব ধরেছি এইচ এবং এই যে ভূমির যে অংশটা এবিডি ত্রিভুজে এটা ধরেছি এক্স, তাহলে আমাদের tan 60 degree সমান সমান হবে এইচ বাই এক্স। তো tan 60 মানে হচ্ছে √3 আর এইচ বাই এক্স। তো আমরা যদি আর গুণ করি তাহলে হবে এক্স রুট থ্রি সমান সমান, এখানে যেহেতু আমি আগে বলে দিয়েছিলাম যে যদি এমন একটি রুট থাকে এবং তখন যদি আর গুণন করার প্রয়োজন হয় তাহলে সবসময় ভেবে নেবে যে এর নিচেই কিন্তু ওয়ান আছে, তো সেই হিসেবেই গুণ করবে। তো এইচ আর ওয়ান গুণ করলে এইচ হয়, তাহলে এই রুট থ্রি সেকে ভাগ হয়ে যাওয়া অতএব এক্স সমান সমান এইচ বাই রুট থ্রি। আমরা এটাকে সমীকরণ এক দিতে পারি। তো এখন আমরা এই যে ত্রিভুজ, পুরো যে বড় যে ত্রিভুজটা অর্থাৎ ABC, এই ত্রিভুজেতে আরেকটি সমীকরণ পাবো। তো এই ত্রিভুজ থেকে আমরা কি পাচ্ছি, ত্রিভুজ ABC হতে। তো এখানেও আমরা লম্ব এবং ভূমির সম্পর্ক নিয়ে আসব। এখানে ভূমি হচ্ছে এসি, এসি মানে হচ্ছে এক্স প্লাস 42, এক্স প্লাস 42, আর লম্ব মানে হচ্ছে এইচ। এখানে আমাদের সেক্ষেত্রে উন্নতি কোণটি হবে কিন্তু 45 ডিগ্রি, 60 ডিগ্রি কিন্তু আর হবে না, কারণ আমাদের এখন ত্রিভুজটি হচ্ছে ABC, এই ত্রিভুজের উন্নতি কোণ হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমাদের সম্পর্ক আসবে ট্যান 45 ডিগ্রি সমান সমান, এখানে আমাদের ABC ত্রিভুজের লম্ব হচ্ছে এইচ আর ভূমি হচ্ছে এসি। তো এসি মানে হচ্ছে এক্স প্লাস 42, এসি মানে হচ্ছে এক্স প্লাস 42, এই 42। তাহলে আমাদের ভূমি হচ্ছে এক্স প্লাস 42, ট্যান 45-এর মান হচ্ছে 1, ট্যান 45 ডিগ্রির মান হচ্ছে 1, এইচ বাই এক্স প্লাস 42। তো আমরা যদি গুণ করি তাহলে ওয়ানের সাথে গুণ করলে হয় এক্স প্লাস 42 সমান সমান এইচ। তো আমরা এক্স এর মান, এই যে এক নম্বর সমীকরণে আমরা এক্স এর মান পেয়েছিলাম, তো আমরা এক্স এর মান এখানে বসাই দেব। তাহলে এক্স এর মান হচ্ছে আমাদের এইচ বাই রুট থ্রি প্লাস 42 ইন্টু সমান সমান এইচ। তো এখানে দেখো আমরা যদি এটাকে লসাগু করি তাহলে হবে রুট থ্রি উপরে থাকবে এইচ যোগ, এখানে গুণ হবে 42-এর সাথে রুট থ্রি গুণ হবে, তাহলে 42 রুট থ্রি আর এখানে হচ্ছে এইচ। তো এবার এই এইচ আর রুট থ্রি আর এ গুণ হবে, তাহলে গুণ হলে হচ্ছে 42 রুট থ্রি সমান সমান এইচ রুট থ্রি। তো এখান থেকে দেখো আমরা যদি এইচগুলো এক পাশে নিয়ে আসি বা এই এইচকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এইচ রুট থ্রি মাইনাস H সমান সমান 42 রুট থ্রি। তো যদি আমরা রুট থ্রি এইচ রুট three থেকে এইচকে বাদ দিই, স্টপ করি একটু। তো আমরা এখান থেকে যদি এইচকে কমান নিই তাহলে এইচ থেকে যাচ্ছে, তাহলে এখানে থাকছে রুট থ্রি আর এখানে হচ্ছে ওয়ান, 42 রুট থ্রি। তো এইচ থেকে যাবে, এইচ এর সাথে যেহেতু এটা গুণ আছে তাহলে এই পাশে গিয়ে এটা হবে ভাগ, 42 root three by root three minus one. তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে হবে 42 রুট থ্রিকে রুট থ্রি মাইনাস ওয়ান দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে এইচ এর মান হবে 99.374 মিটার। অতএব দেওয়ালের উচ্চতা বা দালানের উচ্চতা, যেটাই লিখি না কেন, দালানের উচ্চতা এ বি সমান সমান এইচ সমান সমান 99.374 মিটার প্রায়। দশমিক লেখার সময় সব সময় উত্তর লেখার পর প্রায় লিখে দেবে, কারণ দশমিকের উত্তর এটা অন্যটাও আসতে পারে। মানে দশমিকের পরে যদি তিনের অধিক ডিজিট থাকে তাহলে সব সময় প্রায় লিখে দেবে। তো আশা করি সকলেই উদাহরণ 5-এর অঙ্কটি বুঝতে পেরেছো। আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে এবং পরবর্তীতে কী বিষয়ে ভিডিও নিয়ে আসবো কমেন্ট করে জানিয়ে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবে। আল্লাহ হাফেজ।